আসসালামু আলাইকুম। কলেজে ভর্তির পর শিক্ষার্থীরা সবচেয়ে বেশি প্যারায় যেটা নিয়ে থাকে সেটা হলো বই। তারা কোথায় বই কিনবে, কোন পাবলিকেশনের বই কিনবে, কোন বইটা ভালো, কোন বইয়ের দাম কত, এই সমস্ত বিষয় নিয়ে সবচেয়ে বেশি প্যারায় থাকে। কারণ তাদের এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত বা দশম শ্রেণী পর্যন্ত বই এনসিটিবি কর্তৃক বিনামূল্য দিয়ে থাকলেও কলেজে ওঠার পর তাদের বই এনসিটিবি কর্তৃক আর দিবে না। তাই তাদের এখন লাইব্রেরি থেকে নিজে নিজেই বই কিনে নিতে হবে। এখন তাদের মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খাবে, কোন পাবলিকেশনের বই সবচেয়ে ভালো বা কোন বইটা আমি কিনবো বা এই বইগুলোর আবার দাম কত করে। তো এই সমস্ত আজকে ভিডিও নিয়ে চলে আসছে যে কোন বইয়ের দাম কত। সমস্ত বইয়ের দাম জানা থাকলে তোমাদের কাছে বই কেনার সময় আর বেশি টাকা নিতে পারবে না, ফলে তোমাদের বই সাশ্রয়ী মূল্যে পাবে বা সঠিক দামে পাবে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির পর সবচেয়ে বেশি প্যারায় থাকে বই নিয়ে। অনেক নতুন বই কিনে, আবার অনেকে পুরাতন বই কিনে, আবার অনেকে বন্ধুবান্ধব বড় ভাইয়ের কাছ থেকে ধার করে আনে। তাদের এই প্যারা খাওয়ার কারণ হচ্ছে তারা বইয়ের দাম না জানা। প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের এনসিটিবি কর্তৃক বিনামূল্যে বই দিয়ে থাকলেও দশম শ্রেণী পার হয়ে কলেজে উঠলে এনসিটিবি আর বই দেয় না, যার কারণে শিক্ষার্থীদের কাছে বিষয়টি অনেক ঝামেলার মনে হয়। এত ঝামেলা মাথায় রেখে শিক্ষার্থীরা যখন বই কিনতে যায় তখন কিছু অসাধু ব্যবসায়ী শিক্ষার্থীদের কাছে বইয়ের অতিরিক্ত দাম চেয়ে থাকে, আর শিক্ষার্থীরাও দাম না জানার কারণে দাম দর করতে পারে না। তাই আমরা শিক্ষার্থীদের যেন এসব ঝামেলায় না পড়তে হয় তার জন্য বইয়ের দাম জানিয়ে দেব। আজকে আমরা মানবিক বিভাগের সকল বইয়ের দাম তাদের ওয়েবসাইটে দেওয়া অনুযায়ী জানিয়ে দেব তোমাদের। আজকে আমরা মানবিকের যে সমস্ত সাবজেক্ট থাকে সেই সমস্ত সাবজেক্টের বই বইয়ের দাম জানিয়ে দেব। তো চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, শিক্ষামূলক সকল তথ্য, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে জানতে EduJob Asmaul চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবে, যাতে আমরা পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে জেনে নিই আমরা মানবিক বিভাগের সকল বইয়ের দাম। মানবিক বিভাগের ইতিহাস বইয়ের দাম, ইতিহাস প্রথম পত্র বইয়ের দাম দুইশো তেতাল্লিশ টাকা। এই মূল্যটা হচ্ছে অক্ষরপত্র প্রকাশনীর। আজকে আমরা অক্ষরপত্র প্রকাশনীর দামটা জেনে নেব, কারণ সমস্ত প্রকাশনীর বইয়ের দাম কম বেশি একই হয়ে থাকে, বেশি না, পাঁচ দশ টাকা বেশি হবে অথবা কম হবে, তার বাইরে বেশি কম হবে না। তাই আমরা একটা প্রকাশনীর বইয়ের দাম জানলে মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাব যে আমাদের সমস্ত বই কিনতে কত টাকা লাগতে পারে। তাই আমরা অক্ষরপত্র প্রকাশনীর হিসাব করে আজকে আমরা বই দামগুলো দেখে নেব। তো প্রথমে রয়েছে ইতিহাস প্রথম পত্র। ইতিহাস প্রথম পত্র বইয়ের দাম দুইশো তেতাল্লিশ টাকা। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বইয়ের দাম দুইশো সাতানব্বই টাকা। ইসলাম শিক্ষা বইয়ের দাম দুইশো পাঁচপান্ন টাকা। যুক্তিবিদ্যা বইয়ের দাম দুইশো সত্তর টাকা। ভূগোল বইয়ের দাম দুইশো তেতাল্লিশ টাকা। গার্হস্থ্য বিজ্ঞান বইয়ের দাম দুইশো ষোলো টাকা। অর্থনীতি বইয়ের দাম তিনশো তেত্রিশ টাকা। মনোবিজ্ঞান বইয়ের দাম দুইশো চৌত্রিশ টাকা। পৌরনীতি ও সুশাসন বইয়ের দাম তিনশো চব্বিশ টাকা। সমাজবিজ্ঞান বইয়ের দাম দুইশো চৌত্রিশ টাকা। সমাজকর্ম বইয়ের দাম দুইশো পঁচিশ টাকা। কৃষি শিক্ষা বইয়ের দাম তিনশো পনেরো টাকা। এছাড়াও তোমরা যে কোনো সাবজেক্টের বইয়ের দাম জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারো। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলোতে আমি তোমাদের যে আবশ্যিক বিষয় তিনটি রয়েছে, বাংলা, ইংরেজি, আইসিটি, সেগুলোর দাম বলে দেব এবং বিজ্ঞান বিভাগ, ব্যবসায়ী শিক্ষা বিভাগের সমস্ত বইয়ের দাম একে একে ভিডিওতে আমি বলে দেব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।